তেলাওয়াত করতে করতে ওমর যখন এই আয়াতে চলে গেলেন, ইন্নানি আলাল্লাহ, আল্লাহ যেন ওমরকে ডাক দিয়ে বলছে, ওমর কই যাও, কোন দিকে যাও, ডাইনে যাও, বামে যাও, সামনে যাও, পিছনে যাও, কোন দিকে যাইও না। ইন্নানি আনাল্লাহ, আমি হইলাম আল্লাহ। আল্লাহর হাবিব ওমরের মাথার চুলগুলি চেপে ধরলেন, ডাক দিয়ে বললেন, ওমর কি উদ্দেশ্য নিয়ে এসেছো বলো? হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এসেছিলাম আপনার গর্দান নেওয়ার জন্য, কিন্তু না, পরিবর্তন এসেছে, আমার দিলের পরিবর্তন এসেছে, জীবনের তরে আমার গর্দানটা আপনার কদমে দিয়া দিলাম। হযরত ওমর চিন্তা করছিলেন, মোহাম্মদ কবি আল্লাহর পক্ষ থেকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের ভিতরে তার জবাব দিয়েছে। ওমর চিন্তা করছিলেন মোহাম্মদ কোন জাদুকর হবে। আমার নবী বললেন, কোরআনের আয়াত দিয়ে বললেন, না জাদুকর না, আমি জাদুকর নই, যা কোরআন পড়ছি এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর মুসলমান হওয়ার পরে বলেছেন, হে দুনিয়ার মানুষেরা, নবীর সাহাবীরা রে, ওই দিন যে আমি দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনের তেলাওয়াত শুনেছিলাম, ওই দিন থেকে ইসলামের প্রতি আমার আকর্ষণ চলে এসেছে। তারপর কাফেরেরা মুশরিকেরা উমর রে খেপায়া দিল, ও উমর, কি সাহস বুকের মধ্যে রাখো, যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে তোমার বাপ দাদার দিন ধর্ম শেষ হয়ে যাচ্ছে, তুমি কি পারো না তাকে একদম জীবনের তরে শেষ করে দিতে? জোরে কন নাউজুবিল্লাহ। ওমর চিন্তা করে, ঠিকই তো, আমার তো শক্তিও আছে, সাহসও আছে, তরবারি একটা লইয়া রওনা দিছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতল করবে। জোরে কন নাউজুবিল্লাহ। আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আগে উমরের জন্য দোয়া করে রেখেছিলেন, আল্লাহ যেন হেদায়েত দিয়ে দেয়। এটা একটা উসিলা। বলেন সুবহানাল্লাহ। ওমর যাচ্ছিল, আল্লাহর হাবিবের একজন সাহাবীর সাথে দেখা, ডাক দিয়ে কয়, ওমর কই যাও? কয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেল্লা কাটতে যাই। জোরে কন নাউজুবিল্লাহ। সে চিন্তা করল, উমর যেই মুভমেন্ট নিয়ে এসেছে, যেই প্রস্তুতি উমর নিয়ে এসেছে, তাকে বাধা দেওয়া যাবে না। একটা কাজ করা যায়, তার যেই রোগ আছে রোগটা ফিরাইয়া ভিন্ন দিকে তাকে পৌঁছাইয়া দেওয়া যায়। এখন বাধা দিলে উমর শুনবে না। উমরকে বলল, উমর তুমি নিজের ঘর আগে সামলাই শুনি, তোমার বোন মুসলমান, তোমার ভগ্নিপতি মুসলমান, আগে তাদেরকে শাসাও, তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাইও। বলেন সুবহানাল্লাহ।
হযরত ওমর চিন্তা করলেন, ঠিকই তো, ঘর ঠিক করে না আগে বাইরে ঠিক কইরা। ওমর খোলা তরবারি নিয়ে বোনের বাড়ির দিকে রওনা। বোনের দরজার কাছে যাইয়া দেখে ভিতরে কোরআনের তেলাওয়াত চলছে। ফাতেমা কোরআন তেলাওয়াত করছিল। তখন তো এইভাবে লিপিবদ্ধ কোরআন ছিল না, বিভিন্ন কাগজের মধ্যে লেখা ছিল, চামড়ার মধ্যে লেখা ছিল, হ্যাঁ, পাতার মধ্যে লেখা ছিল। ফাতেমা কোরআন তেলাওয়াত করছিল। বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর মেজাজ খারাপ হয়ে গেছে, তরবারির বাট দিয়া দরজায় বাড়ি দিছে। ফাতেমা দরজা খুলে দিছে, দেখে স্বামী স্ত্রী কোরআন তেলাওয়াত করে। ওমর কয়, কি পড়ছিলা? কয়, পড়ছিলাম, যেটা পড়তেছিলাম সেটাই সেটাই। আরে তুমি যেটা মনে করতেছো সেইটাই। সুবহানাল্লাহ। ভাইরা আমার সম্মানিত হাজিরিন, ওমর ইচ্ছা মতো ভগ্নিপতিকে আর বোনকে তার তরবারি দিয়ে মারলেন। তারপরেও তো রক্তের বোন, যখন বোনের রক্ত দেখলো তার গায়ে চলে এসেছে, তরবারির বাটের মধ্যে বোনের রক্ত চলে এসেছে, তার মায়া লেগে গেছে। ডাক দিয়ে কয়, ফাতেমা প্রাণের বোন, এত মারা মারলাম, মুহাম্মদের কোরআন ছাড়লি না, মুহাম্মদের কালিমা ছাড়লি না, মুহাম্মদের ভালোবাসা তোর অন্তরে গেল না, হে অন্তর থেকে গেল না। এ ফাতেমা, দে দে আমার হাতে দে, কি তেলাওয়াত করছিলি? ফাতেমা ডাক দিয়ে কয়, কি তেলাওয়াত করছিলাম, তোমার হাতে দেওয়া যাবে না। ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিকরা হচ্ছে নাপাক, তুমি নাপাক, নাপাকের হাতে কোরআন দেওয়া যায়? নাপাক অবস্থা কি কোরআন ধরা যায়? হযরত ওমর বললেন, ফাতেমা, তোর এই কোরআনের আয়াতটা পড়তে হলে, হাতে নিতে হলে কি করতে হবে? কয়, ওযু করতে হবে, গোসল করতে হবে। ওযু গোসল ভালো কাজ না খারাপ কাজ? আল্লাহ তাআলা ওযু গোসলের মাধ্যমে ওমরকে পবিত্র করলেন প্রাথমিকভাবে। তারপরে ফাতেমা যখন কোরআনের সেই টুকরাটা হাতে দিলেন, তার মধ্যে সূরা তাহার কয়েকটি আয়াত লেখা ছিল। তেলাওয়াত করতে করতে ওমর চলে গেলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। তেলাওয়াত করতে করতে ওমর যখন এই আয়াতে চলে গেলেন, ইন্নানি আনাল্লাহ, আল্লাহ যেন ওমরকে ডাক দিয়ে বলছে, ওমর কই যাও, কোন দিকে যাও, ডাইনে যাও, বামে যাও, সামনে যাও, পিছনে যাও, কোন দিকে যাইও না। ইন্নানি আনাল্লাহ, আমি হইলাম আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া আর কোনো মাবুদ নাই। লা ইলাহা ইল্লা আনা ফাবুদনি, আমার ইবাদত করো, আমার দাসত্ব করো। ওয়াকিমিস সালাতা লিযিকরি, আর আমার জিকিরের জন্য তুমি ওমর নামাজ কায়েম করো। বলেন সুবহানাল্লাহ। ওমর যখন এই তেলাওয়াত, এই আয়াতটা তেলাওয়াত করলেন, ধরধর করে চোখের পানিগুলি ছেড়ে দিলেন। বোনটাকে ডাক দিয়ে বলে, ফাতেমা, আমার কাছে মনে হইল এই মাত্র আয়াত নাজিল হয়েছে, আমার কাছে মনে হইল আমার জন্য আয়াতটা নাজিল হয়েছে। ফাতেমা, আর দেরি করো না, দেরি করো না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমারে লইয়া যাও। তরবারিটা তখনও খোলা ছিল, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য খোলা তরবারি নিয়ে রওনা দিয়েছিল, তরবারি ওই অবস্থায় ছিল। হযরত ওমর আমার নূর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলেন। যাওয়ার পরে অনেক সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেছে। আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, সাহাবীরা তোমরা ভয় পাইও না, ওমরের কপাল খুলে গেছে, ইসলাম শক্তিশালী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ওমরের মাথার চুলগুলি চেপে ধরলেন, ডাক দিয়ে বললেন, ওমর কি উদ্দেশ্য নিয়ে এসেছো বলো? হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এসেছিলাম আপনার গর্দান নেওয়ার জন্য, কিন্তু না, পরিবর্তন এসেছে, আমার দিলের পরিবর্তন এসেছে, জীবনের তরে আমার গর্দানটা আপনার কদমে দিয়া দিলাম। ও নবী, আপনার এই মধুর কালিমা আমাকে পড়ায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমার জন্য, এই তাওহীদের একত্ববাদের ঘোষণার জন্য 1500 বছর আগে আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্ত জড়িয়েছেন, নির্যাতিত হয়েছেন। কারো প্রতিশোধ নিতে চায় নাই, শুধু চেয়েছেন সবাই যেন কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।